একদিন এক বাঘের গলায় হাড় ফুটেছিল। বাঘ বিস্তর চেষ্টা করিল, কিছুতেই তার হাড় বাহির করতে পারল না গলা থেকে। সে যন্ত্রণায় অস্থির হয়ে চারিদিকে দৌড়াতে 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 লাগিল। সে যে জন্তুকে সম্মুখে দেখে তাহাকেই বলে, ভাই হে, যদি তুমি আমার গলা হইতে হাড়টা বাহির করিয়া দাও, তাহলে আমি তোমায় বিলক্ষণ পুরস্কার দিব এবং চিরকালের জন্য আমি তোমার কেনা হয়ে থাকিব। কিন্তু কোনো ভয়ে জন্তুই ভয়ে তার সম্মত হইল না। অবশেষে এক বক পুরস্কারের লোভে লোভে সম্মত হইল এবং বাঘের মুখ থেকে লম্বা ঠোঁট দিয়ে প্রবেশ করে সে হাড় বাহির করে আনিল। বাঘ যথারীতি সুস্থ হলো। বাঘ পুরস্কারের কথা উপস্থাপিত করিবা মাত্রই সে দাঁত কড়মড় আর চোখ রক্তবর্ণ করিয়া বাঘ বলিল, ওরে নির্বোধ, তুই বাঘের মুখে ঠোঁট প্রবেশ করিয়া দিয়াছিলি, তুই যে নির্বিঘ্নে ঠোঁট বাহির করিয়া লইয়াছিস তাহাই ভাগ্য বলিয়া মানিয়া নে। পুরস্কার চাইতেছিস আবার? যদি বাঁচিবার সাধ থাকে তোর, আমার সম্মুখ হইতে চলে যা, নতুবা এখনই তোর ঘাড় ভাঙিব। বক শুনিয়া তো হতবুদ্ধি হয়ে গেল। তৎক্ষণাৎ বাঘ প্রস্থান করিয়া চলে গেল। এর জন্যই বলে অসতের সহিত সহিত ব্যবহার করা ভালো নয়।